বাংলাদেশের রাজপথে সাহসী প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন আবু সাইদ চব্বিশের জুলাই বিপ্লবের প্রথম শহীদ যার রক্তের বিনিময়ে পাওয়া ষোলো বছরের স্বৈরাচারী শাসনের পতন সেদিন আবু সাইদ কোন কিছু না ভেবে নিজের জীবনের পরোয়া না করে পুলিশের বন্দুকের সামনেই বুক চিতিয়ে দুই হাত প্রসারিত করে দিব্যি দাঁড়িয়েছিলেন কিন্তু কে জানত শান্তিপূর্ণ আন্দোলনে ফ্যাসেস্ট হাসিনার পোষা পুলিশ বাহিনী সরাসরি গুলি চালাবে তার বুকে নির্মমভাবে হত্যা করবে অকুতভয় এক যোদ্ধাকে সেদিন বেলা শেষে পতিত স্বৈরাচারের গোলামি করা তৎকালীন পুলিশ বাহিনী ঠিক সেই কাজটি করলেন আবু সাহেদের বুকে গুলি চালালেন খানিক্ষণ পরেই মাটিতে বসে পড়লেন তিনি এরপর হাসপাতালে নিলেও আর বাঁচানো সম্ভব হয়নি এই বীর যোদ্ধাকে আবু সাহেদের সেদিনের সেই হাত প্রসারিত করে দাঁড়ানো ছবি বাংলাদেশ ছাপিয়ে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে ঠিক তেমনি ইন্দোনেশিয়ায়ও দেখা গেল আবু সাইদের মতো করে হাত প্রসারিত করে পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে এক বীর যোদ্ধা এটি আর বলার অপেক্ষা রাখে না তিনি অনুপ্রাণিত হয়েছেন বাংলাদেশের আবু সাইদের কাছেই ইন্দোনেশিয়া চলছে বাংলাদেশের চব্বিশের মতোই গণবিক্ষোভ এমপিদের অতিরিক্ত ভাতা ও সুবিধা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে দেখা মিলেছে সেই যুবকের জানা গেছে তিনি নিজেই স্বীকার করেছেন বাংলাদেশের আবু সাইদের সেই ভাইরাল ছবি তাকে এমন সাহসী প্রতিবাদের অনুপ্রেরণা জুগিয়েছে আবু সায়েদের এই প্রতিচ্ছবি যেন ইন্দোনেশিয়ার চলমান সামাজিক ন্যায় বিচার আন্দোলনেও প্রাণ সঞ্চার করছে ইন্দোনেশিয়ান যুবকের সেই প্রতিরোধের মুহূর্ত এখন ভাইরাল ঠিক আবু সায়েদের মতোই দুজনের ছবিকে পাশাপাশি রেখে তুলনা করা হচ্ছে সাহস এবং নির্ভীকতার আন্তর্জাতিক প্রতীক হিসেবে যাতে হিরো হিসেবে উত্থাপিত হচ্ছেন আমাদের বীর যোদ্ধা আবু সাইদ বিশ্লেষকরা বলছেন এটা শুধু একটি ছবি নয় এটি বৈশ্বিক সংহতির প্রতীক প্রতিবাদের ভাষা ভিন্ন হলেও সাহসের ভাষা এক বাংলাদেশের একজন সাধারণ তরুণ থেকে অন্যায়ের বিরুদ্ধে নিজের জীবন দিয়ে আজ এক আন্তর্জাতিক প্রতিরোধের অনুপ্রেরণা সাইদ সত্য ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানো কখনো নিরর্থক যায় না এটি যেন সেটি প্রমাণ করে ডেস্ক রিপোর্ট আজ বার্তা